নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি এবং কেন এসেছি সেটার কারণটাই আজকে বলবো। আসার একটা কারণ হচ্ছে আমি এমনই একটা জিনিস নতুন দেখলাম বা দেখে আমার এতটাই ভালো লাগলো জিনিসটা দেখে যে তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। এবার কেন আমি এই ভিডিওটা করছি সেটাই আসলে বলবো। দেখো, এটা তোমরা একটা যে গাছটা দেখতে পাচ্ছ, একটা ন্যাড়া গাছ দেখতে পাচ্ছ। আসলে এই গাছটা ন্যাড়া নয়, এই গাছটার পাতা সব কিছুই ছিল, কিন্তু আমি সেটাকে প্রুন করেছি। গাছটাকে প্রুনিংয়ের মাধ্যমে গাছটাকে কাটাই ছাঁটাই করেছি এবং পাতা সমস্ত ফেলে দিয়েছি। একটাই কারণ, কারণ এই যে গাছটা একটাই পাতা আছে। দেখো তোমরা, জানি না তোমরা এই পাতাটা থেকে বুঝতে পারবে কিনা এটা কী গাছ, কিন্তু আমি আসলে বলেই দিই, এটা হচ্ছে মালবেরি গাছ। আর মালবেরি গাছের নিয়মই হচ্ছে যত এটাকে কাটাই ছাঁটাই করা যাবে, মানে প্রুন করা যাবে এবং এর পাতা সমস্ত ফেলে যদি দাও তোমরা, তাহলে এরপর যে নতুন পাতা বেরোবে, যত নতুন পাতা আর ডগা বেরোবে তত বেশি তোমরা ফলন পাবে, মানে ফল পাবে এর থেকে। তার জন্য মালবেরি গাছের একটাই নিয়ম হচ্ছে বারবার পাতা কেটে দাও, গাছটাকে প্রুন করো। এবং এখন দেখো এই গাছের মধ্যে কিছু ফল ধরেও আছে। এ দেখো এখানে দুখানা ফল দেখা যাচ্ছে, নিচের দিকেও কিছু ফল ধরে আছে। এখানে দেখো নিচে দুটো ফল দেখা যাচ্ছে, এখানে দুটো ফল, আর এইখানে পাতার আড়ালে একটা ফল আছে, এই যে। যাই হোক, তা এই কেটে যে দিয়েছি গাছ, এই গাছ কাটার পর আমি একটা নতুন জিনিস দেখলাম, যেটা হচ্ছে আমি কিছুদিন ধরে লক্ষ্য করছি যে গাছের এই যে মাথাগুলো দেখো, তোমরা দেখতে পাচ্ছ পুরো গাছটা শুকনো, কিন্তু মাথাগুলো দেখো ভেজা, দেখতে পাচ্ছ প্রত্যেকটা মাথা হচ্ছে ভেজা। এবং তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, এখানে দেখো একটা ডাল থেকে জলের ফোঁটাও দেখা যাচ্ছে। এখানে একটা ডাল থেকে এই যে দেখো এখানে জলের ফোঁটা পরিলক্ষিত। এবার এটা কেন হচ্ছে? এটার কারণ হচ্ছে দেখো আমাদের প্রকৃতি হচ্ছে অনেক বৈচিত্র্যময় এবং প্রকৃতির মেকানিজম মানুষের মেকানিজমের থেকেও অনেক বেশি ডাইভার্সিফাইড। এখানে একটা জিনিস দেখো, আমি যখন গাছটাকে প্রুন করে দিয়েছি, মানে ডালগুলো যখন ছেঁটে দিয়েছি, তার ফলে কি হচ্ছে, এই যে গাছ নিচে থেকে মাটি আছে নিচে, এখানে জল দেওয়া হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে, সেই জলটাকে গাছ তার শিকড়ের মাধ্যমে মাটি থেকে শোষণ করছে এবং শোষণ করে সেই জলটাকে বা এবং খাদ্যগুলোকে গাছ কী করছে, তার এই শাখা প্রশাখা ডালপালার মাধ্যমে তার প্রত্যেকটা ডালে পাতায় পাতায় পাঠিয়ে দিচ্ছে। এখানে গাছে এক্সট্রা কোনো পাতা বা এক্সট্রা কোনো ডালপালা না থাকার ফলে বা কোনো রকমই কোনো পাতা না থাকার ফলে কি হচ্ছে, এই যে জলটা আসছে বা খাবারটা আসছে, গাছ সেটা পাতায় পাঠাতে পারছে না। বা পাতা হচ্ছে গাছের রান্নাঘর, তোমরা সবাই জানো, যেখানে এই খাদ্য বস্তুগুলো যায়, গিয়ে পাতায় গাছের খাবার তৈরি হয় সালোক সংশ্লেষের মাধ্যমে। কিন্তু সেইটা না হওয়ার ফলে এবার কি হচ্ছে, এই যে অতিরিক্ত জলটা দেখো ডালের মাধ্যমে আসছে, এসে এবং সেটা কিন্তু ডাল থেকে বেরিয়ে আসছে। দেখো জলটা জলের ফোঁটা হিসেবে এখানে দেখো ঝুলে আছে। এবার কিছুক্ষণ পর এই জলটা কিন্তু মাটিতে পড়ে যাবে। তা এছাড়াও তোমরা অন্য অন্য ডালগুলো দেখো, গোড়াগুলো দেখো শুকনো, কিন্তু আগার দিকটা দেখো ভিজে আছে। কারণ কি, এখান থেকেও সেম কাজ হচ্ছে, ডাল থেকে জল উঠছে এবং এই আগা থেকে জল বেরিয়ে সেই আগাটাকে ভিজিয়ে দিচ্ছে। এখানেও দেখো বিভিন্ন ডালের মধ্যে তোমরা সেই জিনিসই দেখতে পাবে। তোমরা যদি ওপর দিকে আসো, ওপর দিকে দেখো ডালগুলো কিন্তু শুকনো, কারণ এতটা উপরে যতক্ষণে জলটা আসে সেই জলটা কি হচ্ছে, বাষ্পীভূত হয়ে যাচ্ছে। এর কিন্তু নিচের দিকে দেখো, নিচের দিকে যেহেতু এই ডালগুলো নিচের দিকে আছে, সেহেতু ইনস্ট্যান্ট এই জলটা বেরিয়ে চলে আসছে গাছ থেকে। তাহলে এই যে একটা নতুনত্ব জিনিস আমি দেখতে পেলাম, দেখে আমার খুব ভালো লাগলো এবং আমি ভাবলাম যে আমার বন্ধুদের সাথে এটা শেয়ার করি, এই তথ্যটা সবাইকে জানাই। আমারও ভালো লাগলো, তোমাদেরও ভালো লাগবে জেনে। তা দেখো নতুনত্ব একটা জিনিস। তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে, আবার দেখা হবে।